Panvision TV presents.
সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি পিটিভি অর্থাৎ পেচাল টেলিভিশনের নিয়মিত টক-শো জনতার কথা। আপনারা জানেন যে সারাদিন যায় যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো নিয়ে রাতের বেলা আমরা পেঁচাল পাড়ার জন্য আপনাদের সামনে চলে আসি টেলিভিশন সেটের সামনে দুজন অতিথিকে নিয়ে, এবং বরাবরের মতো আজকেও আমাদের দুজন অতিথি রয়েছেন যারা আপনারা তাদেরকে অলরেডি চেনেন। আমার ডান পাশে রয়েছে জনাব চুপাই মজুমদার এবং আমার বাম পাশে রয়েছেন জনাব হ্যাডাম বাহাদুর।
না, এত পরিচয় করিয়ে দেওয়ার তো কিছু হয় না, তাই না?
দুজনেই
আমাদেরকে জনগণ এমনি চেনে।
না, মানে আপনাদেরকে আসলে আমি নতুন করে আর কিছু পরিচয় করে দিলাম না আর কি।
না না না, আর পরিচয় করে দিতে হবে না। আমরা নির্বাচিত জনপ্রতিনিধি, আপনি যেটা বলেছেন শুরুতে, এটাই, আর বলার কি আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা যারা আমাদের এই আজকের অতিথির সাথে কথা বলতে চান, টেলিভিশনের স্ক্রলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন করে আমাদের অতিথিদের সাথে কথা বলতে পারেন।
পরিচয় একটাই।
তাহলে যে বিষয়টা আমরা যাচ্ছিলাম, হ্যাঁ, সে বিষয়টা ফিরে আসি। অলরেডি দেখেন মানুষ যে এত স্মার্ট, নাম্বার বলতে বলতে অলরেডি ফোন চলে আসছে। আমরা একটু ফোনটা নিয়ে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন নিন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, কে বলছেন, কোথেকে বলছেন?
হ্যালো, প্রশ্ন আমার আপনার কাছেই।
জি,
আপনি এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি গেস্টদেরকে নিয়ে আসছেন, হ্যাঁ, বলতেছেন ওনারা জনপ্রতিনিধি, সেটা কিভাবে?
ও আমার কাছে,
মানে ওনারা প্রতিনিধি হলেন কিভাবে, কি সিস্টেমে বলেন তো?
ও আচ্ছা, আসলে ওনারা জানতে চাচ্ছেন যে আপনারা আসলে জনপ্রতিনিধি কিভাবে। বলেন বলেন।
তার আগে আপনি বলুন, আপনি সঞ্চালক হলেন কিভাবে?
ওমা, কি কয়, আমি তো
হ্যাঁ, আপনি এই দর্শকের করা সরাসরি প্রশ্ন আমাদের দিকে ছুড়ে দিলেন যে আমরা জনপ্রতিনিধি কিভাবে। আপনি জানেন না, আপনি জানেন না আমরা কিভাবে জনপ্রতিনিধি হয়েছি?
আচ্ছা, এই আপনি কি আমাদেরকে এখানে ইনভাইট করে আনেননি, নাকি আমাদের হ্যাডম দেখে আনছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
দর্শক, আমি আসলে উত্তরটা দিয়ে দিচ্ছি। আসলে ওনারা হচ্ছেন নির্বাচিত জনপ্রতিনিধি। হ্যাঁ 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 আচ্ছা, অলরেডি আরেকটা ফোন চলে আসছে, আমরা ফোন নিচ্ছি।
এই যে ঠিক ঠিক,
এত
হ্যাঁ দর্শক, কে বলছেন, কোথেকে বলছেন?
নাম দিয়ে কি করবেন? পাবনা থেকে বলছি। আমরা 14 বছর ভোট দেইনি।
জি
ওনারা নির্বাচিত জনপ্রতিনিধি কেমনে? আমাকে একটু বুঝাই এখন।
জি, একদম সোজা প্রশ্ন করেছেন, নামের দরকার নাই। আপনারা আসলে নির্বাচিত জনপ্রতিনিধি কিভাবে?
নির্বাচিত মানে নির্বাচিত,
মানে
হ্যাঁ
নির্বাচিত মানে ইলেক্টেড।
হ্যাঁ, ইলেক্টেড সেটা আমরা বুঝলাম, কিন্তু আসলে সেটা কি মানে,
মানে ডামি ডামি।
ও মানে আপনি ডামি, মানে ডামি নির্বাচনে আপনি ইয়ে হয়েছেন, আর আপনি
নিশিরাত, নিশিরাত।
দর্শক আসলে নিশিরাতের এমপি উনি। আসলে নিশিরাত বলতে আপনি আসলে কিভাবে, মানে এটাকে কিভাবে আপনি একটু,
আচ্ছা, এই যে উপস্থাপক, আপনার কি আসলে কোনো হ্যাডামি নাই? আপনি কি বলতে পারেন না ওই নির্বাচনের সময় এগুলো কোথায় ছিল? হ্যাঁ, ওই 14 সালের নির্বাচন তো একতরফা হয়েছে, তাই না?
হ্যাঁ, সেই
তারপরে আপনার নিশিরাইতে নির্বাচন হয়েছে, খালি ডামি নির্বাচনে সবাই ছিল। আর আমার মতো হ্যাডাম দেখা ওই ডামি নির্বাচনে
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের যে ডামি নির্বাচন এটাই একমাত্র ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে, এই তো? কিন্তু আপনি নিশি নির্বাচনটাকে আপনি কিভাবে দেখছেন?
এক্স্যাক্টলি।
শুনুন, আপনি জনগণের কাছে এভাবে যাবেন, আপনি নিজেকে যদি সেভাবে তৈরি করতে না পারেন যে জনগণকে আপনি ভালোবাসাটা এমনভাবে দিবেন
হ্যাঁ
মিশে মিশে যাবে, হ্যাঁ
মিশে যাবেন। আপনি যখন নির্বাচনে দাঁড়াবেন, জনগণ আপনার কাছে দিনে কেন, রাতে কেন, নিশি রাতে ছুটে আসবে, এটে আপনাকে ভোট দিবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে জনগণ আপনাকে ভালোবেসে সেই দিনের জন্য অপেক্ষা না করে সেই রাতের বেলায় আপনাকে ভোট দিয়েছে।
ভালোবেসে রাতে ভোট দিয়েছে, রাতে ভোট দিয়েছে,
আসলে আপনারা,
এক্স্যাক্টলি, একদম পারফেক্ট
রাতে ভোট দিয়েছে।
হ্যাঁ,
একটা কথা বলছে।
এইটা তো আবার সবাই পারে না, বুঝলেন না?
না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
এটা এটা আমি পেরেছি, হয়তো উনি পারেন নাই, উনি হয়তো পারেন নাই।
এগুলো কিভাবে বললেন?
হ্যাঁ,
আমি পারিনি মানে কি বলতে চাচ্ছেন? আচ্ছা যাই হোক, আমি কথায় আসি।
না না না, আপনার তো ডামি নির্বাচন, আপনার
তার মানে আপনারা আবারও জনগণকে আবারও একটি ভোটের অধিকার থেকে জনগণকে বঞ্চিত করতে চাচ্ছেন।
এই যে এই যে এই যে আপনি কিন্তু বেশি বুঝছেন, আপনি কিন্তু বেশি বুঝতেছেন। আমরা কি এরকম কিছু বললাম নাকি যে আমরা জনগণকে ছাড়া করে ফেলবো?
শুনেন, আমি একটা কথা বলি, আপনি কিন্তু হ্যাডম নিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলছেন।
হ্যাঁ,
আরে এদেশের জনগণ মানে এদেশের পাবলিক হলো ওই যে মাটিতে লুকিয়ে থাকা ক্ষুধার্ত ইঁদুরের মতো। এদেরকে যখন আপনি যেদিকে খাবার ছিটাবেন ওরা কিন্তু দৌড়িয়ে দৌড়িয়ে সেদিকেই যাবে। আর সময় সময় আপনার ফুড ক্রাইসিস দেয়া লাগে, না হলে কিন্তু জনগণকে কন্ট্রোল করা যায় না।
আসলে
যায় না, এটা
হ্যাঁ, যাই হোক, আমাদের এখানে
আরেকটা ওই যে, আরে পিতা কি বলেছেন?
আবার আমরা ভালো করেই বুঝি।
পিতা বলেছেন জনগণকে ক্ষুধার নেশায় লাগিয়ে দাও, তারপরে দেখবে রাজনীতি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটি ফোন আসছে।
তাই তো আমরা মাঝে মধ্যে কি করি, মাঝে মধ্যে আমরা ওই যে ফুড ক্রাইসিসের নামে সিন্ডিকেট করে একটু মানে ওই যে,
আমরা
ঢালাই করে
আচ্ছা, একটা ফোন আসছে, আমরা একটু ফোনটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দর্শক, নাম বলে প্রশ্ন করুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
দাদা, আমি নগেন বলছিলাম শাখারিপট্টি থেকে।
হ্যাঁ, শাখারিপুর থেকে নগেন বাবু, হ্যাঁ বলেন।
দাদা, ওই যে গত সপ্তাহে আমার হালের বলদ দুটি হারিয়ে গেছে।
আহা দাদা, আপনি হালের বলদ হারিয়েছে তো এখানে ফোন দিচ্ছেন কেন? আপনি আশেপাশে কোথাও খোঁজ করুন বা পুলিশের কাছে যান। এটা কিন্তু আমাদের টেলিভিশনের টক-শো, তাই না?
দেখুন দাদা, আমি একজন গরিব কৃষক। আপনার দুই পাশে যে দুটো বলদ দেখছি, ওই দুটারে যদি একটু বলে দিতেন আমার হাল চাষে খুব উপকার হইতো।
আসলে দাদা, আপনি ফোনটা আসলে মানে ফোন
এটা এটা না, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা উদ্দেশ্য প্রণোদিত ফোন। এইসব ফোন আপনি এই টকশোতে ইন করাচ্ছেন, আমরা কি বলদ নাকি?
আসলে না, আসলে
হ্যাঁ হ্যাঁ, এটা বোধগম্য না। আপনাদের এখানে কোনো মিনিমাম সেন্সরটুকু বলতে কিছু নাই।
আরে ভাই, সেন্সর কিভাবে করবো? এটা লাইভ প্রোগ্রাম, আমরা তো লুক ফিট করে রাখি না যে এমন সময় ফোন দিবেন। এটা লাইভ প্রোগ্রাম, নাম্বার দেওয়া আছে এখন কারা।
না না না, তাছাড়া আপনি আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদের অনেক ভেতরের কথা বের করে নিচ্ছেন। উনি তো বারবার বলেই যাচ্ছে, আপনাকে বললাম যে হোল্ড হোল্ড, উনি খুঁচালেই আপনি বলবেন না, উনি তো সব তথ্য বের করে।
হ্যাঁ, আরে কি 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 হোল্ড? আপনি কি বলেন নাই আমি কি হোল্ড করব?
এই যে আপনি বললেন পিতা কি বলেছে, আপনি বললেন না একটু আগে?
কিটা বলছে না? বলছে না?
আচ্ছা, এগুলো টকশোর মধ্যে আলোচনা করে আমি আসলে মানে যে পরিবেশ নষ্ট করে ফেলেছেন আপনারা।
না না, পরিবেশ আপনি নষ্ট করেছেন। আপনি কেন এই বলদের ভোট নেবেন কেন? আপনি আমাদের কি দেখতে বলদের মতো মনে হয় নাকি?
আসলে
আপনি টক-শোতে এনে আমাদেরকে অপমান করবেন?
দর্শক যদি মনে করে যে আপনারা দুই পাশে দুটা বলদ, তাহলে আমি কি করব?
না না, দর্শক মনে করেন, আপনি মনে করেছেন, আপনি মনে করেছেন, আপনার শাস্তি হওয়া উচিত। আপনি কেন আমাদেরকে এনে অপমান করবেন?
শুনেন, আপনার কথা শুনে মনে হচ্ছে আসলে আপনারা দুজন বলদ।
আপনি
কি কথা বলেন আপনি? বলছেন বলেন আপনাকে কি বলেন?